সহীহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬ নম্বর হাদিস অধ্যায় কিতাবুল ঈমান পরিচ্ছেদ ১। ঈমান, ইসলাম ও ইহসান প্রসঙ্গ, তাকদীরে বিশ্বাসের আবশ্যিকতা, যে ব্যক্তি তাকদীর অবিশ্বাস করে তার সঙ্গে সম্পর্কচ্ছেদ অপরিহার্য হওয়ার দলিল ও তার সম্পর্কে কঠোর ভাষা ব্যবহার। আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ আল কুশাইরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তালার সাহায্যে শুরু করছি এবং প্রার্থনা করছি যেন তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। বস্তুত মহান আল্লাহ তালার সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে সমর্থ নই। ৬. মোহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নুমান রাহমাতুল্লাহি আলাইহি থেকে উক্ত সনদে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। তবে তার বর্ণনায় ইদা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা এর স্থলে ইদা ওয়ালাদাতিল আমাতু বালাহা, অর্থাৎ দাসী তার স্বামীকে জন্ম দেবে, কথাটির উল্লেখ রয়েছে। হাদিসের মান সহি।